বন্ধুরা, আজকের এই facepack ইউজ করলে তোমাদের স্কিনে যদি ট্যান পড়ে কালো হয়ে থাকে, স্কিনে দাগে ভর্তি হয়ে থাকে, ফেসিয়াল করেও স্কিনের কোনো উন্নতি হয়নি, স্কিন যদি একদম সেন্সিটিভ হয়ে লালচে হয়ে যায়, স্কিনে কোনো জেল্লা নেই, শীত পড়লে স্কিন ডাল ড্যামেজ হয়ে গেছে, রুক্ষ শুষ্ক স্কিন একদম ফেটে গেছে, তাহলেও বন্ধুরা এই এতগুলো তোমাদের সমস্যার সমাধান করে দেবে আজকের এই facepack. এই ফেস প্যাকে আমি এমন কয়েকটা জিনিস দিয়েছি যেগুলো খুবই সহজভাবে তোমরা বাড়িতে পেয়ে যাবে, কোনো রকমের খরচ হবে না, বলতে গেলে এটা বিনা খরচেই তোমরা বাড়িতে তৈরি করে ফেলতে পারবে। আর এটা তোমরা স্টোর করেও ফ্রিজের মধ্যে পাঁচ থেকে ছয় দিন রেখে দিতে পারবে। তো বন্ধুরা, ভিডিওটা একদমই স্কিপ করো না, দেখতে থাকো। আর যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক দিও, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো বন্ধুরা, আমি শুরু করছি কিভাবে এই রেমেডিটা আমি করব। তার জন্য আমি একটা ছোট বাটিতে দু চামচ মতো কাঁচা দুধ নিয়েছি, তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো গ্লিসারিন। দুধ আর গ্লিসারিন দুটোকে খুব ভালো করে মিক্স করে নিয়ে তোমরা এটাকে অ্যাজ এ ক্লেনজার, যাদের স্কিনে এই এই সমস্যাগুলো রয়েছে তারা অ্যাপ্লাই করো। খুব ভালো করে স্কিনটাকে পরিষ্কার করে নেবে। কাঁচা দুধ হচ্ছে একদম আমাদের প্রাকৃতিক ক্লিনজার, তার সাথে এখানে দিয়েছি আমি গ্লিসারিন, যাতে স্কিন যদি খুব ফেটে থাকে, সেন্সিটিভ হয়ে থাকে, শীত পড়লে অনেকের অ্যালার্জির সম্ভাবনা হয়, স্কিনে বিভিন্ন জায়গায় লালচে ছোপ পড়ে যায়, তারা এইভাবে স্কিনটাকে খুব ভালো করে পরিষ্কার করে নাও। এবার ফেস প্যাকটা রেডি করার জন্য আমি এখানে ভাত নিচ্ছি। যে চালের ভাত তোমরা খাও সেটাই তোমরা পরিমাণ মতো নিয়ে নেবে। যদি পাঁচ ছ দিনের মতো তৈরি করো তাহলে এখানে তিন টেবিল চামচ মতো ভাত নেবে। আর এখানে নিয়ে নিচ্ছি দু টুকরো আলু আর চার টুকরো ছোট ছোট বিট। বিট আলু এই দুটো সবজি, বিট বিশেষ করে শীতের সবজি আমাদের খুবই এখন সহজলভ্য, আর বিটে থাকে ভিটামিন সি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কাঁচা দুধ। তোমরা এখানে ফোটানো দুধ ঠান্ডা করেও দিতে পারো। দিয়ে এই সব কটাকে খুব ভালো করে তোমরা মিক্সিতে পেস্ট করে নেবে। এবার তোমাদের যদি মনে হয় ছাঁকনির সাহায্যে এরকম ছেঁকে নেওয়া দরকার তাহলে ছেঁকে নেবে। আমি এখানে একটুখানি স্মুথ পেস্ট তৈরি করার জন্য ছেঁকে নিচ্ছি। আর যদি দেখো মিক্সিতে খুব ভালোভাবে পেস্ট হয়ে গেছে তাহলে ছাঁকনিতে ছাঁকার কোনো দরকার নেই। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পুরো হাফ চামচেরও একটু বেশি পরিমাণ মতো গ্লিসারিন। গ্লিসারিন কিন্তু এই শীতে আমাদের স্কিনকে ফর্সা রাখে, স্কিনকে নরম রাখে, হাইড্রেট রাখে, স্কিনকে ফেটে যাওয়া থেকে রক্ষা করে। মানে গ্লিসারিন আমাদের স্কিনের ভিতরে স্তরে গিয়ে স্কিনটাকে নরম রাখে। তো খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। মিক্স করে নিয়ে এটা আমি প্রথমেই ভালো করে কাঁচা দুধ আর গ্লিসারিন দিয়ে মুখটা পরিষ্কার করে নিয়েছি। খুব ভালো করে শোনো বন্ধুরা, স্কিপ করে যেও না।
ভাত আমাদের ডিহাইড্রেটেড স্কিনকে কিন্তু হাইড্রেট রাখে, আর ভিটামিন সি প্রচুর পরিমাণে থাকে বিটে। বিটের উপকারিতা এখন আমরা প্রায় প্রত্যেকেই জানি। আর আমাদের স্কিনকে পুষ্টি যোগাতে, নারিশ করতে, স্কিনকে ব্রাইট করতে, স্কিনে একটা গ্লো আনতে কিন্তু বিট ভীষণই ভালো। বিটের গুঁড়ো দেওয়ার চেয়ে কিন্তু তাজা বিটের রস যদি লাগাতে পারো স্কিনে, তাহলে কিন্তু আরও বেশি উপকার পাবে। আর আলুর রসে থাকে ব্লিচিং প্রপার্টিস, যেটা আমাদের স্কিন থেকে ট্যানকে ইনস্ট্যান্ট রিমুভ করে। তো খুব ভালো করে থিক লেয়ারে আমি এটা অ্যাপ্লাই করে নিয়েছি। আর কাঁচা দুধ তো স্কিন হোয়াইটনিং করার জন্য ভীষণই ভালো। তো এটা অ্যাপ্লাই করে নিয়ে আমি দশ থেকে পনেরো মিনিট রাখবো। এই ফেস প্যাকটা সব ধরনের স্কিনের জন্য অ্যাপ্লিকেবল, বিশেষ করে যাদের স্কিন এই শীত পড়তেই ড্রাই, ড্যামেজ, ডাল হয়ে যায়, স্কিন কালো হয়ে যায়, তারা এটা অবশ্যই অ্যাপ্লাই করো। খুব ভালো রেজাল্ট পাওয়ার জন্য সপ্তাহে দুদিন করে করো। কোনো জায়গায় যাচ্ছ হট করে স্কিনে একদম গ্লো নেই, এই ফেস প্যাকটা যদি ইউজ করতে পারো। আর এটাতে দেখো এমন কিচ্ছু দেওয়া নেই যেটা তোমাদের বাজার থেকে কিনে আনতে হবে, বাড়িতে থাকা উপকরণ দিয়ে তোমরা তৈরি করে ফেলতে পারবে। শুধুমাত্র গ্লিসারিন তোমাদের এখানে অ্যাড করতে হবে। তো দেখো আমার স্কিনটা কতটা পরিষ্কার হয়ে গেছে, আর স্কিনে একটা পিঙ্কিশ গ্লো চলে আসে যেহেতু বিট আছে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো? একটুও যদি ভালো লাগে, ইউজফুল মনে হয়, তাহলে অবশ্যই একটা লাইক দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। নতুন ভিডিও নিয়ে আবার তোমাদের সামনে চলে আসবো। Till then, tata.